আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Shamima's Kitchen আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে অত্যন্ত মজার একটা রেসিপি শেয়ার করব, যেটা কিনা আমি সার্ভ করেছিলাম লেবু পাতা দিয়ে। কম বেশি সব মানুষই কিন্তু এই জিনিসটা খেতে খুবই পছন্দ করে। এক একজন এক এক রকমভাবে খেয়ে থাকেন, কিন্তু আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব আমার মনে হয় সেটা সবথেকে বেশি মজার। আমি আজকে আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি সেটা হলো মাছের ডিমের ভুনা। অত্যন্ত সহজ এই রেসিপিটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। যারা এই রেসিপিতে কখনো মাছের ডিম খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। যদি আমার রেসিপিটি ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপি পেতে পেজটি ফলো দিয়ে দিন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। রেসিপিটি তৈরি করতে কি কি লাগছে চলুন দেখে আসি। এখানে আমি মাছের ডিমটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের ডিমের ভেতরে কিন্তু একটা আবরণ থাকে বা একটা শ্বাসের মতো থাকে, সেটা কিন্তু ফেলে দিতে হবে। হাতের সাহায্যে প্রেসার দিয়ে একটু সময় কচলালেই কিন্তু মাছের ডিমের আবরণ বা শ্বাসটা খুলে আসবে। এই মাছের ডিমের আবরণ বা শ্বাসটা খাওয়া কিন্তু একদম ঠিক না, অস্বাস্থ্যকর। যারা যারা এটা খান আর কখনো খাবেন না। দেখতেই পাচ্ছেন মাছের ডিমের আবরণ বা শ্বাসটা আমার খুব সুন্দরভাবে খুলে এসেছে। এখন এটাকে ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে এখানে আমি কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে নিব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। এখন হাত দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এটাকে রেখে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি ফোড়নে জিরা। এখানে কিছু আলু আমি কুচি করে কেটে নিয়েছি, কিছু রসুন কুচি করে কেটে নিয়েছি, কিছু পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ আমি মাঝখান থেকে ফালি করে নিয়েছি। এখন তেলের ভেতরে আলু, রসুন, পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আলু, পেঁয়াজ, রসুনটাকে একটু ভেজে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটু নরম হয়ে আসছে। 3 থেকে 4 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিলেই কিন্তু আলু, পেঁয়াজ, রসুনটা একটু নরম হয়ে আসবে। 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়ার পরে কিন্তু আলু, পেঁয়াজ, রসুনটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি আলু, পেঁয়াজ, রসুনটাকে একটু উপরের দিকে উঠিয়ে দিব। এইভাবে উঠিয়ে দিলে আলু, পেঁয়াজ, রসুন থেকে যে তেলটা ছেড়ে দিবে সেটা নিচে নেমে আসবে। দেখতেই পাচ্ছেন কতটা তেল নিচে নেমে এসেছে। এখন আগে থেকে যে ডিমটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মাছের ডিমটা দেওয়া হয়ে গেলে এখন ভালোভাবে নেড়েচেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন একটু সময় আর ধৈর্য নিয়ে এইভাবে নেড়ে চেড়ে মাছের ডিমটাকে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, কখনো হাইতে রাখতে যাবেন না। মিডিয়ামে রেখে কিন্তু এটা আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। কিছুটা সময় ভেজে নেওয়ার পর দেখুন মাছের ডিমটা ফুলে কিন্তু একদম দ্বিগুণ হয়ে গেছে। যেই থালটার ভেতরে আমি মাছের ডিমটা মেরিনেট করে রেখেছিলাম সেইটা ধুয়ে সামান্য পরিমাণে একটু পানি এখানে অ্যাড করে দিচ্ছি, যাতে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। পানিটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না পানিটা শুকিয়ে আসছে।
কয়েক মিনিট নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর মাছের ডিম থেকে কিন্তু পানিটা একদমই শুকিয়ে গেছে। মাছের ডিমের ভুনাটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এখন এখানে ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি ফালি করে রাখা কয়েকটা কাঁচামরিচ। এতে করে কাঁচামরিচের যে স্ট্রং একটা ফ্লেভার আছে সেটা কিন্তু এই মাছের ডিমের ভেতরে রয়ে যাবে। এখন আবারও ভালোভাবে নেড়েচেড়ে মাছের ডিমটাকে 1 থেকে 2 মিনিট ভেজে নিতে হবে। মাছের ডিমের ভুনাটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর এবং ঝরঝরে হয়েছে। এখন ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি দুইটা লেবুর পাতা। এইটা টোটালি অপশনাল, যদি হাতের কাছে থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে না দিলেও চলবে। তবে লেবুর পাতাটা দেওয়ার ফলে নাইস একটা ফ্লেভার এখানে অ্যাড হয়। এটা যখন আপনি অ্যাড করবেন তখনই বুঝতে পারবেন। মাছের ডিমের ভুনাটা আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। এখন এটা আপনাদের সাথে সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল খুবই অল্প সময়ের মধ্যে মজাদার মাছের ডিমের ভুনা। গরম ভাতের সাথে যদি মাছের ডিমের এইরকম একটা রেসিপি থাকে তাহলে তো আর কথাই নেই, আপনি এমনিতে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। মাছের ডিমের যদি এই রেসিপিটা কখনো খেয়ে না থাকেন তাহলে আমার ফুল রেসিপিটা দেখে একবার হলেও ট্রাই করে দেখবেন। এর টেস্ট আপনি কখনোই ভুলতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। ধন্যবাদ।